মহাদেব। আজ 26শে মে 2025, আজকে 12টি রাশির রাশিফল নিয়ে আসছি। আমি আচার্য উত্তম শাস্ত্রী। শুরু করছি আজকের রাশিফল, 12টি রাশির রাশিফল। প্রথমেই আসছি মেষ রাশি। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে না, ইনকাম মাঝারি গোছের, ইনভেস্ট করবেন না, লস হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, জীবনে হালকা ফুলকা প্রেম থাকবে। বিবাহিত জীবন মাঝারি গোছের, পেশাগত জীবনে কাজ ভালোই থাকবে। এরপরে আসছি আমরা বৃশ্চিক রাশিতে, বৃষ রাশিতে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? না, বৃষ রাশির আজকে স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম খুব ভালো হবে, ইনভেস্ট করুন, লাভবান হবেন। পরিবারকে নিয়ে ভালোই কাটাবেন, অসুবিধা কিছু নেই। প্রেম জীবনে থাকবে। পেশাগত জীবনে কাজের একটু সমস্যা দেখাচ্ছে, অর্থাৎ কাজ আজকে কম থাকবে। বিবাহিত জীবন আনন্দে কাটবে। আজকের দিনটি ভালো করতে গেলে কাককে রুটি খাওয়ান, তাহলে আপনাদের সমস্যা অনেকটাই দূরীভূত হবে। বৃষ রাশির পর আসছি আমরা মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য খুব ভালো, ইনকাম খুব ভালো, আজকে প্রফিট হবে প্রচুর। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, জীবনে হালকা প্রেম থাকবে। বিবাহিত জীবন খুব একটা ভালো দেখাচ্ছে না। পেশাগত জীবন কাজের অনেক সমস্যা রয়েছে, কাজে এই দিকটাকে একটু ভালো করে কাজ করতে গেলে যেগুলো সমস্যা রয়েছে সেগুলোর জন্য আপনি বিষ্ণুর নাম নিন আজকে, তাহলে আজকে ভালো কাজ পাবেন। কর্কট রাশি। আজকের কর্কট রাশির স্বাস্থ্য ভালো দেখাচ্ছে না, ইনকাম মাঝারি গোছের, পরিবার এ কোনো সমস্যা নাই, পরিবার নিয়ে খুব আনন্দে কাটাবেন। প্রেম পেশা জীবনে খুব একটা ভালো দেখাচ্ছে না, বিবাহিত জীবনও খুব একটা ভালো নয়, কাজেই আজকের দিনটা একটু সাবধানে কাটাবেন। আজকে আপনি মন করলে মহিলা সদস্য যে বাড়ির রয়েছে তাকে আপনি রূপোর তৈরি কোনো জিনিস গিফট দিন, তাহলে আপনার দিনটি আজকে শুভ যাবে। কর্কট রাশির পর আসছি সিংহ রাশিতে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? না, সিংহ রাশির স্বাস্থ্য একবারে ভালো দেখাচ্ছে না, স্বাস্থ্য নিয়ে সমস্যা রয়েছে, সেই জন্য স্বাস্থ্য সচেতন হবেন, একটু শরীর নিয়ে ভোগাতে পারে আজকে। ইনকাম ভালো, পরিবার নিয়ে কোনো সমস্যা নাই, প্রেম জীবনে থাকবে, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন খুব একটা ভালো দেখাচ্ছে না। আপনি সাতমুখী রুদ্রাক্ষ পরিধান করলে স্বাস্থ্যের ব্যাপারটা অনেকটা হালকা হয়ে যাবে। সিংহ রাশির পর আসছি আমরা কন্যা রাশি। কন্যা রাশির আজকের দিনটা কেমন যাবে? স্বাস্থ্য ভালো যাচ্ছে না, ইনকাম মাঝারি হচ্ছে, পরিবারে সমস্যা দেখাচ্ছে, প্রেম পেশা বিবাহিত জীবন খুব ভালো দেখাচ্ছে, কাজেই আজকের দিনটা আপনারা মিলেমিশে পার করবেন। এরপর কন্যা রাশির পর আসছি আমরা তুলা রাশিতে। তুলা রাশি আজকের দিনটি কেমন যাচ্ছে? তুলা রাশি আজকের দিনটি স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম ভালো হবে, কিন্তু ফাটকা ইনভেস্টে যাবেন না, লস হবে। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, জীবনে প্রেম থাকবে। পেশাগত জীবনে কাজ নিয়ে অনেক সমস্যা রয়েছে, বিবাহিত জীবন আনন্দে কাটবে। আজকে আপনারা মন করলে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটিকে 28 বার থেকে 108 বার জপ করুন, কর্মজীবনে উন্নতি পাবেন প্রচুর।
তুলা রাশির পর আসছি আমরা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটা কেমন যাবে? স্বাস্থ্য খুব ভালো, ইনকাম ভালো, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, প্রেম জীবন থাকবে, পেশাগত জীবনে একটু সমস্যা রয়েছে, বিবাহিত জীবন আনন্দে কাটাবে। অর্থাৎ 95% আজকের দিনটি আপনাদের খুব ভালোই যাবে। যদি চ্যানেলটি ভালো লাগছে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান কেমন লাগছে। এরপর আসছি আমরা ধনুরাশিতে। ধনুরাশির স্বাস্থ্য, ইনকাম সব দিক আপনাদের আজকে খুব ভালো যাবে। আজকে 100% বললে ভুল হবে, 99% আপনাদের আজকে ভালো যাবে। ধনুরাশির পর এবার আসছি আমরা মকর রাশি। মকর রাশি আজকে দিনটি কেমন যাবে? স্বাস্থ্য ভালো যাবে না, ইনকাম ভালো হবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, প্রেম জীবনে থাকবে, পেশাগত জীবনে কাজের চাপ রয়েছে, বিবাহিত জীবন আনন্দে কাটাবেন। তারপর আসছি আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে স্বাস্থ্য ভালো দেখাচ্ছে না, ইনকাম মোটেই ভালো না, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, প্রেম থাকবে জীবনে, পেশাগত জীবনে কাজের প্রচুর সমস্যা দেখাচ্ছে, বিবাহিত জীবন আনন্দে কাটবে। সবশেষে আসছি আমরা মীন রাশিতে। মীন রাশি আজকের দিনটি কেমন যাবে না, স্বাস্থ্য মোটেই ভালো দেখাচ্ছে না, ইনকাম ভালো, পরিবার নিয়ে ভালোই কাটাবেন, প্রেম জীবনে থাকবে, পেশাগত জীবনটা ভালো দেখাচ্ছে না, কাজেই আজকে কাজের খুব সমস্যা দেখাবে, বিবাহিত জীবন খুব আনন্দে কাটাবে। আজ আশা করছি চ্যানেলটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।